হালকা আলোয় মুক্ত পরিবেশে পাখির ডাকে আমাদের মনকে শান্ত করে এবং দিনের শুরুকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। ভোরবেলা নিয়মিত হাঁটলে আমাদের শরীরে নানা রকম রোগ দূর হয়, আমাদের ফুসফুসের সমস্যা দূর করে, আমাদের শরীরে প্রচুর পরিমাণে অক্সিজেন আসে এবং শরীরে প্রচুর খিদে হয়, কোলেস্ট্রল, সুগার, প্রেশার নিয়ন্ত্রণে থাকে এবং আমাদের পায়ের যে হাড়ের জয়েন্টের ব্যথা অনেক অংশেই কমায়। আর কিন্তু হাঁটলে ভালো থাকে এবং যদি আমরা নিয়মিতভাবে হাঁটতে থাকি তাহলে কিন্তু আমাদের মেদ শরীরের অনেক অংশ অংশ কমায়, তার ফলে কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে। এইভাবে নানাবিধ কিন্তু আমাদের শরীরের উপকার করে ভোরবেলা হাঁটলে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা নিয়মিত মুক্ত বাতাসে আপনারা হাঁটুন, আপনাদের শরীরে নানা রকম সমস্যা দূর হবে। আশা করি এটা আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।